সাহাব আপনি লিখেছেন চ্যাট মাধ্যমে ইসলামের বিভিন্ন বিষয় জানতে চাই সেখানে যেসব উত্তর দেওয়া হয় তার উপর নির্ভর করা যাবে কি না প্রথম কথা হলো যে চ্যাট জিবিটি অনলাইনে যা পায় সেখান থেকে কালেকশন করে দেয় তো অনলাইনে যা কিছু আছে তার সব কিছু তো সঠিক নয় অতএব চ্যাট বা এআই এই সমস্ত টুলগুলো ব্যবহার করে আপনি সেরাই প্রশ্ন বিশেষ করে হালাল হারাম ইমান আকিরা এ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আপনি সেখান থেকে যান জেনে আমল করার চেষ্টা করবেন না এটা ভুল হবে কারণ হলো সেখান থেকে সঠিক জিনিসটা যেমন পেতে পারেন ভুলটাও পেতে পারেন তাছাড়া এ জাতীয় অ্যাপগুলো যে আমাদের সবসময় সঠিক উত্তর দেয় তা কিন্তু না আমি যেটা বলছিলাম যে অনলাইনে যা কিছু আছে সেখান থেকে তারা কালেক্ট করে আমাদেরকে তথ্য দেয় সো আপনি তাদের কাছ থেকে যদি তথ্য নেন এবং এটার উপর নির্ভর করেন তাহলে সেক্ষেত্রে আপনি ভুল সিদ্ধান্তে উপনীত হতে পারেন এজন্য যদি সেখান থেকে কোনো কিছু পান সেটা যদি ক্রস চেক করে আপনি সঠিক বেঠিক যাচাই করে নিতে পারেন তাহলে সেটা ঠিক আছে আর না হলে সেটা ঠিক হবে না কারণ মোহাম্মদ সিরিউ রাহমেলা বলেছেন ইনাহাদ রহমান তাহনা দিন আকম নিশ্চয়ই করমন হাদিস ভিত্তিক যে এলম এই যে নলেজ ইসলামিক নলেজ এটা কিন্তু দিনের অংশ এটা আমাদের ধর্মের অংশ অতএব এই দিন বা আমাদের ধর্ম আমরা কোথ থেকে গ্রহণ করছি সেটা ইম্পর্টেন্ট সো আপনি যাত্রার থেকে সেটা গ্রহণ করতে পারেন না যেখানে ভুলের সম্ভাবনা থাকবে সঠিক ভুল যে কোনোটা হতে পারে এরকম জায়গা থেকে গ্রহণ করা সঠিক হবে না সেই জায়গা থেকে চার জিবি বা এআই এগুলো থেকে কোনো মাস আলা আপনি জানতে পারেন না হ্যাঁ তারা আপনাকে তথ্য দিল এটা হাদিস দলিল প্রমাণ ওলামাদের আমাদের ফতোয়া এগুলো রেফারেন্স দিল সেটাকে আপনি চেক করলেন যে হ্যাঁ সঠিক দিয়েছে কি না প্রয়োজনে তারা তো সময় বিষয়ে লিঙ্ক দেয় সেই লিঙ্কে গিয়ে আপনি চেক করলেন দেখলেন এরপর ভিত্তি করে আপনি আমল করতে পারেন অর্থাৎ সরাসরি তারা হালাল বাহারাম বলে দিল আর সেটার উপর আপনি আমল করলেন এমনটি করা উচিত হবে না প্রাথমিক বৃত্তি পরীক্ষা থেকে ইসলামী শিক্ষা বাদ দেওয়া হয়েছে এটা সঙ্গত মনে করেন কিনা এটা সঙ্গত মনে করার কোনো কারণ থাকতে পারে এত কিছু থাকতে আমরা ইসলামী শিক্ষা বা ধর্মীয় শিক্ষা কেন বাদ দিব দেখুন একটা সময় প্রাথমিক বৃত্তি পরীক্ষাতে এই জিনিসগুলো ছিল এখন সেগুলোকে বাদ দেওয়া হয়েছে খুবই দুর্ভাগ্যজনক আমি যে জিনিসটি বারবার করে বলছি এনজিও বেসড এই যে গভর্নমেন্ট এই গভর্নমেন্ট আমাদেরকে নানাভাবে বিপদগামী করছে তাদের অনেক ভালো কাজ থাকলেও তারা চরম বিতর্কিত বহু কাজ অনবরত করে চলেছে এবং এর মধ্যে ইসলাম বিদ্বেষী যে অংশটা আছে তারা এই চান্সে ইসলাম বিদ্বেষের যত দিক হতে পারে তার সবগুলোকে তারা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে স্টাবলিশ করার চেষ্টা করে যাচ্ছে শেষ মুহূর্তে তাদের প্রচেষ্টাটা ভয়ঙ্কর রূপে বেড়েছে বিধায় এগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত এবং আমাদের সচেতন হওয়া উচিত এমনিতে আমাদের সমাজে তরুণরা কিশোররা বুকে যাচ্ছে নানাভাবে নৈতিক অধঃপতন চরমে পৌঁছেছে এরকম একটা পরিস্থিতি এসে যেখানে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করা দরকার নৈতিক শিক্ষাকে আরও গুরুত্ব দেওয়া দরকার সেখানে এটাকে বাদ দেওয়া এটা খুবই অনাকাঙ্ক্ষিত এবং আন একটি কাজ এ কাজ যারাই করছেন যারাই সাথে জড়িত আছেন তারা অন্যায় করছেন এবং আমি মনে করি যে তাদের এই অন্যায় থেকে বিরত থাকা উচিত এরপরে শরিফুল ইসলাম আপনি লিখেছেন আমার ভাবি তার আপন বোনের মেয়ের সাথে আমার বিয়ে দিতে চান কিন্তু আমার ভাই এবং বাবা রাজি হচ্ছেন না ওনারা বলছেন এটা হারাম উত্তর দিলে উপকৃত হব তাই শরীফুল ইসলাম এটা তারা ভুল বলছেন আপনার ভাবির বোন কিংবা আপনার ভাবির বোনের মেয়ে আপনার জন্য মাহারাম বিধায় তার সাথে আপনার পর্দা যেমন করতে হবে একইভাবে তার তাকে আপনি বিয়ে করতে পারবেন সেক্ষেত্রে আপনার ভাই হয়তো আপনার খালু শ্বশুর হয়ে যাবেন সম্পর্কে তাতে কোনো অসুবিধা নেই অতএব আপনার ভাবির বোনের মেয়েকে আপনি বিবাহ করাতে সে রাই কোনো বাধা নেই আপনার বাবা বা ভাই বা পরিবারের লোকজন যারা এটাতে বাধা দিচ্ছেন তাদেরকে দক্ষ কোনো আলমের কাছে নিয়ে যান এবং তাদের সংশয়কে দূর করবার চেষ্টা করে